প্রশ্ন করে বলেছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে একই রসুল, একই সাহাবাগণ, একই হাসান, একই হুসেন, প্রত্যেক মেহফিলে এসব বক্তব্য করে কি পাওয়া, এত জিকির করে কি হবে, কি লাভটা কি? আমি বলছি একই আল্লাহ, একই রসুল যদি হয় তাহলে একই ভাত, একই চাল, একই রুটি, একই পানি প্রত্যেক দিন খেয়ে লাভটা কি? না খেলে মরে যাবো যে। হ্যাঁ, আমরাও একই আল্লাহ, একই রসুল, একই হাসান হুসেন। আরে শহীদ আজম, শহীদ কারবালা, আহলে বাইত, গৌস খাজা হামিদে মুস্তাফাকে যদি মোহাব্বত না করি, যদি না শুনি, আমাদের ইমানটাও মরে যাবে। যাবে কি যাবে না? কারণ আমাদের জানের থেকে পেয়ারা যদি কেউ হয়, তিনি হলেন, জোরে বলেন না, কে তিনি? রসুলুল্লাহ। দুটো হাত তুলে বলি না, রসুলুল্লাহ। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনাকে মোহাব্বত করেছে, আবু বকর সিদ্দিক হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে মোহাব্বত করেছে, ইমানদার হয়েছি, আপনাকে মোহাব্বত করেছি, এ রাসূলুল্লাহ ইসলামওয়ালা হয়েছি, আপনাকে মোহাব্বত করেছি, নামাজি হয়েছি, আপনাকে মোহাব্বত করেছি, টুপিওয়ালা হয়েছি, আপনাকে মোহাব্বত করেছি, ইসলাম শান্তির ধর্ম পেয়েছি, আপনাকে মোহাব্বত করেছি, পাড়া প্রতিবেশীকে মোহাব্বত করা শিখেছি, আপনাকে মোহাব্বত করেছি, আপনার সিরাতের ওপর চলার কথা আমরা শুনেছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে মোহাব্বত করেছি, আপনার ওপর ঈমান এনেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান মান সবকিছু আপনার জন্য কুরবান। তার কারণ কেউ আমাকে দেখুক না দেখুক, ও নবী আপনাকে কোনোদিন ছাড়বে না, কোনোদিন ছাড়বে না। কাল কিয়ামতের ময়দান হবে, হাবশি নফসি নফসির আলম হবে, আদম নবীর কাছে যাওয়া হবে, আদম নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, মুসা নবীর কাছে যাওয়া হবে, মুসা নবী বলবে ইয়া নফসি নফসি, হারুন নবী বলবেন ইয়া নফসি ইয়া নফসি, মুসা নবী, হারুন নবী, ইব্রাহিম ও ইসমাঈল ও ইসহাক, হারুন, প্রত্যেকটা আম্বিয়াগণ বলবে ইয়া নফসি ইয়া নফসি। কিন্তু কাল কিয়ামতের ময়দানে, হানা কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, নফসের ময়দানে আপনার নবী আমার নবী আল্লাহ তাবারক তাআলার কাছে কেঁদে কেঁদে বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতকে বখশে দাও, আমার উম্মত আমাকে ভালোবাসেনি তবুও বখশে দাও, আমার উম্মত আমাকে সম্মান করেনি তবুও বখশে দাও, আমার উম্মত আমার কথা শোনেনি তবুও বখশে দাও, ইয়া রব্বি হাবলি উম্মতি। এতটা কান্না করবেন, এতটা কান্না করবেন, আমার আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করবেন, ইয়া হাবিব ওঠো ওঠো ওঠো, মাথাটা তোলো, তোমার উম্মতকে আমি বখশে দিলাম। বই না সুবহানাল্লাহ। 70,000 উম্মতকে বখশে দিলাম।
আমার রসুল বলেন, ইয়া আল্লাহ, 70,000 উম্মতকে বখশানোর পর যদি একজন কেউ সাঁকরাইল পূর্ব পাড়া থেকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মোহাব্বত করেছি, আপনাকে ভালোবেসেছি, আপনার জন্য জান, আপনার জন্য কুরবান, আমি হয়তো নামাজটা পড়তে পারিনি, ইয়া রাসূলুল্লাহ আপনার শানে দরুদ ও সালাম করেছি, ইয়া রাসূলুল্লাহ হক পথে চলতে পারিনি, কিন্তু আপনাকে মোহাব্বত করেছি, আপনার জন্য আরে লড়াই করেছি, আপনার জন্য বড় কষ্ট করেছি, ইয়া রাসূলুল্লাহ আমি কি জান্নাতে যেতে পারবো না? আমার রাসূল বলবেন, আমি রহমাতাল্লিল আলামিন, আমি রহমাতাল্লিল আলামিন হয়ে ও বান্দা যেই আমি সুপারিশ না করি তার রহমতের ফায়দাটা কি, ফায়দাটা কি? তখন আল্লাহ তাবারক, ঠিক আছে ঠিক আছে হাবিব, তোমার সুপারিশ হলো আনলিমিটেড, যত ইচ্ছা যতজনকে করবে করো, না সুবহানাল্লাহ। তখন আমার নবীগণ সুপারিশ করবেন, সাহাবাগণ সুপারিশ করবেন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহিব্বিন, আশিকিন, মাওলানা, আলেম, হাফেজ, হাজী, কাজীও আপনার সুপারিশ করবে না সুবহানাল্লাহ। কার ওসিলায় করবে? কার ওসিলায় করবে? কার ওসিলায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় সুপারিশ করবে। আর সেই সুপারিশ আমরা নেব না। আরে ও নবী
सलाम के रब्बि हबली उम्मती कहते हुए पैदा हुए, रब्बि हबली उम्मती कहते हुए पैदा हुए, के रब्बि हबली उम्मती कहते हुए पैदा हुए, रब ने फरमा के ये बख्शा, रब ने फरमा के ये बख्शा, अस्सलातो वस्सलाम ऐ शहनशाह मदीना, अस्सलातो वस्सलाम।
আখরি শের,
मैं वो सुन्नी हूँ जमील कादरी मरने के बाद, कि मैं वो सुन्नी हूँ जमील कादरी मरने के बाद, मैं वो सुन्नी हूँ जमील कादरी मरने के बाद, मेरा लाशा भी कहेगा, मेरा लाशा भी कहेगा, अस्सलातो वस्सलाम ऐ शहनशाह मदीना, अस्सलातो वसलाम। ज़ीनते अर्शे मुअल्ला, ज़ीनते अर्शे मुअल्ला, अस्सलातो वस्सलाम।
মুসলমান, কি বলছিলাম? রব্বি হাবলি উম্মতি বলে যদি কেউ আসেন, তিনি হলেন আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও নবী, ও নবী, আপ হযরতে জিবরিল আমিন, জিবরিল আমিনকে ইয়া রাসূলুল্লাহ প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ প্রশ্ন করছেন জিবরিল আমিনকে, এ জিবরিল, এ জিবরিল, তুমি মুসা নবীর উম্মতকে দেখেছো, ঈসা নবীর উম্মতকে দেখেছো, হারুন নবীর উম্মতকে দেখেছো, এহিয়া নবীর উম্মতকে দেখেছো, ইব্রাহিম নবীর উম্মতকে দেখেছো, সেই উম্মতের দশা কি? কুল্লু কুল্লু ফিন্নার, তারা সবাই জাহান্নামী, তারা সবাই জাহান্নামী। এবং বলতে বলতে ইয়া রাসূলুল্লাহ প্রশ্ন করছে, ইয়া জিবরিল, আমার উম্মতের অবস্থা কি? আমার উম্মতের অবস্থা কি? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতগণ, আপনার উম্মত জাহান্নামী, ফিন্নার। কথা শুনতে দেরি, সঙ্গে সঙ্গে একদিন নয়, দুদিন নয়, 3 দিনের জন্য আমার নবীকে খুঁজে পাওয়া যায়নি। আবু বকর সিদ্দিক খুঁজছেন, ওসমান গানি খুঁজছেন, সাহাবী রাসূলুল্লাহ খুঁজছেন, খুঁজছেন, খুঁজতে খুঁজতে মক্কা মদিনা থেকে দূরে এক গুহার কাছে পৌঁছেছে। পৌঁছে গিয়ে দেখছে ভেড়া, দুম্বা, উট একসাথে বসে আছে, খাচ্ছে না। তাদেরকে যে চড়াচ্ছিল, চড়াওয়া চাষি চড়াচ্ছিল, রাখাল, তাকে জিজ্ঞেস করছেন, এ রাখাল বাবা, তুমি কি এরকম এরকম দেখতে এরকম সুন্দর মানুষকে দেখেছো? বলছে, না না, দেখিনি, তবে একটা মানুষ দেখেছি যে ওই গুহার মধ্যে কান্না করছে, ওই 3 দিন ধরে কান্না করছে, আর 3 দিন ওনার কান্না শুনে আমার উট, আমার ছাগল, আমার বকরিরা 3 দিন ধরে কিছু খায়নি। যখন এই কথা শুনেছে তখন তিনি ভেবে নিয়েছেন, হ্যাঁ, ওই 3 দিন যে কাঁদছে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন কাঁদছেন, এত কান্না করছেন, আবু বকর সিদ্দিক বন্ধ করতে চাইছেন, বন্ধ হচ্ছেন না। এত কান্না করতে থাকছেন, এত কান্না করতে শুরু করলেন, একটাই কথা, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতকে বখশে দাও। 3 দিন পর্যন্ত কন্টিনিউ আপনার নবী, আমার নবী আপনাদের জন্য কান্না করতে শুরু করেন। হঠাৎ জিবরিল আমিন হঠাৎ আল্লাহ তাবারক তাআলার কাছ থেকে ওহী নিয়ে আল্লাহ রসুলের দরবারে চলে এসেছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথাটা তোলেন, মাথাটা তোলেন, আপনাকে আল্লাহ তাবারক তাআলা এই কথা শুনিয়ে দিতে চাই যে আপনাকে আল্লাহ তাবারক তাআলা সাফারিদের কান্ডারি আকা মাওলা বানিয়ে দিয়েছে। ওই না সুবহানাল্লাহ। মুসলমান সুপারিশ করবেন কে? আনা সাইয়্যিদুল আদম, আমি আদমদের সর্দার হলাম আমি, প্রত্যেক মানুষ জাতির সর্দার হলাম আমি, আর আমার সুপারিশ সর্বপ্রথম কবুল হবে। বই না সুবহানাল্লাহ। সাহাবী রাসূলুল্লাহ প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আগেকার যারা নবী এসেছেন তাদের কাছে একটা খাস দোয়া ছিল, যে দোয়ার ওসিলায় তারা যা দোয়া চেয়েছে আল্লাহ কবুল করে নিয়েছে। মুসা নবী দোয়া চেয়েছে, ঈসা নবী দোয়া চেয়েছে, হারুন নবী দোয়া চেয়েছে, সবাই ওই দোয়া চেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ও দোয়া চেয়েছেন? বলছে, না, আমি চাইনি। চাইবেন না? না না, চাইবো না। কেন? যে ওই দোয়াটা আমি কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমার উম্মতগুলোকে বখশানোর জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ওই দোয়াটা বাঁচিয়ে রেখেছি। বই না সুবহানাল্লাহ। আরে যে নবী আপনার জন্য কষ্ট করেছে, যে নবী আপনাদের জন্য সুপারিশের কষ্ট করেছে, যে নবী একদিন নয় তিন দিন আপনাদের জন্য করেছে, ও নবী কাল কিয়ামতের ময়দানেও আপনার জন্য কাঁদবে। এ মুসলমানগণ, ও নবীর ওপর যদি কেউ কথা বলে, ও নবীর শান মানকে নিয়ে যদি কেউ হীন করে, ও নবীকে যদি কেউ ছোট করে, ও নবীকে যদি কেউ বলে ভালোবাসতে হবে না, ও নবীকে যদি বলে অত মানার দরকার নেই, তাকে বলা যাবে? তাকে মানা যাবে? আরে ও তো মুসলমান নয়, যার দিল কাঁদে না নবীর জন্য, আরে সে কোনোদিন মুসলমান মুনাফিক হতে পারে, কোন মুমিন মুসলমান সে কোনোদিন হতে পারে না। মুসলমান, আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে হুব্বে মুস্তাফা, নবীর মোহাব্বত করা তৌফিক দান করুন।